হ্যালো বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. বন্ধুরা, আজকেও নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, সেটা হচ্ছে তুলসী গাছ নিয়ে। অনেকেরই তুলসী গাছ আছে যাদের পাতাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে। আর আমরা জানি তুলসী গাছ একটা শুভ প্ল্যান্ট এবং আমরা বিষ্ণুপ্রিয়া বলে জানি। আমাদের ঘরে প্রত্যেক হিন্দুর ঘরেই তুলসী গাছ থাকে। ব্যাঙ্গালোরতে আমি মুসলিম মুসলমান মানে সব রকম লোকের ঘরেই আমি তুলসী গাছ দেখেছি। তা তুলসী গাছ একটা ঔষধও, সেটা সেটাও আমরা জানি, মেডিসিনও বটে। আর এটা একটা শুভ শুভ একটা প্ল্যান্ট, বাড়িতে থাকলে এটা বাড়ির জন্য খুবই মঙ্গলময়। আমরা পুজোও করি, সে আমরা সবই জানি। কিন্তু এই তুলসী গাছ না অনেক সময় দেখা যায় একদম পাতাগুলো কুকড়ে ছোট হয়ে গেছে, আর বা কেমন যেন পাতাগুলো কালো কালো হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় একদম ন্যাড়া ন্যাড়া হয়ে গেছে, পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে, এই সমস্ত সমস্যাগুলো দেখা যায়। তা আমারও তুলসী গাছে কিন্তু এই সমস্যাটা হয়েছিল, কিন্তু আমি কয়েকটা টিপস আমি ফলো করেছি। তারপরে তুলসী গাছটা কিন্তু অনেক ঘন হয়েছে, পাতাগুলো সবুজ হয়ে এসছে। এই দেখো পাতা, এবং পাতাগুলোর সাইজ একটু বড় হয়েছে। যে পুরোনো পাতাগুলো আছে সেগুলো দেখো একটু ছোট ছোট আছে, কিন্তু নতুন যে পাতাগুলো এসছে দেখো বড় আর সবুজ হয়েছে। আর নতুন যে ডালগুলো এসছে দেখতে পাচ্ছ, ডালগুলোও কিন্তু সবুজ হয়ে এসছে। আর পুরোনো যেগুলো আছে একটু কালো কালো হয়ে গেছে। এর কারণটা এটাই ছিল, এই গাছটা পুরো ছিল আমার ছাদে। ছাদে সকাল থেকে রাত পর্যন্ত এত রোদ পেত যে গাছটা মানে ভালো ছিল, হেলদি ছিল, কিন্তু পাতাগুলো হয়ে গেছিলো একদম, এই দেখো একদম ছোট্ট ছোট্ট কালো কালো, আর ডালগুলো হয়ে গেছিলো কালো কালো। এমনি ডাল অনেক সময় বিভিন্ন রকমের যে কৃষ্ণ তুলসী আছে, রাধা তুলসী আছে, রাম তুলসী আছে, তা সেই কারণে অনেক সময় হয়ে থাকে। কিন্তু এটা মেন হয়েছিল রোদের জন্য, কারণ নতুন যে ডালটা এসছে দেখো সেটা সবুজ হয়ে এসছে এবং পাতাগুলো বেশ বড়। তাহলে এই জন্য তুলসী গাছে কিন্তু খুব রোদের দরকার নেই। কারোর গাছ যদি, তুলসী গাছ যদি অনেক রোদে থাকে তাহলে রোদ থেকে এখনই সরিয়ে আনো, এমনি গরমকাল পড়েছে। তুলসী গাছকে যদি বাঁচাতে চাও তাহলে ছায়াতে আনো, যেখানে আর কি, যেমন ধরো এই যে আকাশের নিচে, খোলা আকাশের নিচেই আছে, অনেক সময় জানলার পাশেও থাকে, অনেকের ব্যালকনিতে জানলার পাশেও থাকে, যেখানে দেড় দু ঘন্টা রোদ, জাস্ট দেড় দু ঘন্টা রোদ তুলসী গাছে পড়লেই যথেষ্ট এই গরমকালে। শীতকালের কথা আলাদা, শীতকালে রোদের তেজটা কম থাকে, কিন্তু গরমকালে এত রোদের তেজ থাকে যে তুলসী গাছ একদম তার চেহারা পুরো পাল্টে দেয়। সেই জন্য সবসময় একটু দেখতে হবে যেন বেশি রোদ না পড়ে, আর গাছের গোড়াটা যেন সবসময় একটু মাটি মানে জল জল থাকে। মানে এমনি যখন দু তিন ঘন্টা রোদ পড়ছে তখন কিন্তু মাটি প্রত্যেক দিনই প্রায় শুকিয়ে যায়, আর এই গরমকালে মাটি কিন্তু শুকিয়েই যাচ্ছে, বলার কিছু নেই। সেই জন্য প্রত্যেক দিনই তুলসী গাছে জল দিতে হবে। যেই গাছ আমরা পুজো করি সেই গাছে তো জলই দিই, এছাড়া এক্সট্রাও তো তুলসী গাছ থাকে, সেইগুলোর কথা বলছি, সেগুলোতেও কিন্তু প্রত্যেক দিন জল দিতে হবে। আর তুলসী গাছকে যদি ঘন করতে হয়, মানে আর যদি মনে হয় যে তুলসী গাছটাকে অনেক দিন আমি রাখবো, অনেক দিন ধরে আমাকে বাঁচাতে হবে, তাহলে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে মঞ্জুরিগুলো, মঞ্জুরিগুলো যখনই আসবে তখনই কিন্তু এরমভাবে তুলে ফেলে দিতে হবে। এই তুলসী তুলসী গাছের মঞ্জুরি মানে আবার নতুন প্ল্যান্ট সৃষ্টি করবে, মানে বীজ হয়ে যাচ্ছে, বীজ হলে গাছের জোরটা কমে যায়, তখনই কিন্তু এই এগুলোকে একটু পিঞ্চিং করে দিতে হবে, ঠিক আছে। এতে কি হবে, তুলসী গাছে মানে আরও এই দেখো এখান থেকে আরও ডাল হবে, মানে আরও ঘন হবে, প্লাস তুলসী গাছে কিন্তু জোরটা কমবে না। এইভাবে এগুলো করে নিতে হবে। এই ছোট ছোট টিপস কিন্তু আমাদের কিন্তু খুব কাজে লাগে। এবং আমি আগে কী করতাম, বেশ ভালো লাগতো বলে রেখে দিতাম, কিন্তু তখন দেখলাম যে একদম মানে খারাপ হয়ে যায়, তখন বাধ্য হয়েই আমাকে এগুলোকে সরিয়ে দিতে হলো। নাহলে এই মঞ্জুরিগুলো যখন থাকে না, দেখতে কিন্তু খুব ভালোও লাগে। তা কিন্তু আমাকে বাধ্য হয়ে এগুলো সরাতে হয়, না হলে কিন্তু তুলসী গাছ কেমন যেন একটু হয়ে যায়, মানে খারাপ হয়ে যায় আস্তে আস্তে, শুকিয়ে টুকিয়ে খারাপ হয়ে যায়। তাছাড়া তুলসী গাছে সবসময় জল দিতে হবে আর কম রোদ রাখতে হবে। তা আমি আমার মনে হলো যে এটা একটু শেয়ার করা দরকার। এই দেখো যে নতুন পাতাগুলো এসছে কতটা বড় বড়, আর আগের পাতাগুলো দেখতে পাচ্ছি, এই যে আগের যে পাতাগুলো সেগুলো কতটা ছোট। তো এখন যেখানে রেখেছে সেখানে দেড় থেকে দু ঘন্টাই রোদ পড়ে, একদম ডাইরেক্ট সানলাইট দেড় থেকে দু ঘন্টা পড়ে। এক ঘন্টাও যদি রোদ পড়ে, ধরো কারো ব্যালকনিতে রয়েছে, এক ঘন্টা রোদ পড়ে তাও চলবে। মোট কথা মানে তারপরে একটুখানি মানে ডাইরেক্ট সানলাইট, ইনডাইরেক্ট সানলাইটও যদি আসে তাও কিন্তু তুলসী গাছ ভালো সারভাইভ করবে। তবে দেখতে হবে তুলসী গাছে অন্তত এক ঘন্টা যেন ডাইরেক্ট সানলাইট পড়ে, যে কোনো গাছে, আমি বলবো যে কোনো গাছে এক ঘন্টা যেন ডাইরেক্ট সানলাইট পুরো পড়ে। আর দেখো এই যে গোলাপ গাছটা, দেখো নতুন নতুন ডাল এসছে, এই দেখো সে ফার্টিলাইজার দেওয়ার পর কিন্তু রেসপন্স করতে শুরু করেছে। এটা একটু আপডেট তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে একটা ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। যদি এরকম কারো তুলসী গাছ, তুলসী গাছ তো সবার বাড়িতেই থাকে, তো বলার কিছু নেই। তুলসী গাছে যদি দেখো একটুখানি কিছু প্রবলেম হচ্ছে তাহলে এগুলো করবে। আর এগুলো মানে বীজগুলো শুকিয়ে গেলে তো মানে ছড়িয়ে দিলেই আরও দেখো এই নিচেও দেখো ছড়িয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, কত ছোট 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 তুলসীর মানে চারা আর কি আসছে, বেরোচ্ছে, প্রচুর বেরিয়েছে। তা সেই জন্য আর আমার গাছের দরকার নেই, সেই জন্য এগুলো আরও ভেঙেই দেবো। সামনে বর্ষাকাল আসছে, বর্ষার জল তো অমৃতের সমান, বর্ষার জল পড়লে সব গাছ এমনি আরও ঝেড়ে উঠবে। তা আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।